আজ বানাবো দারুণ নতুন একটা পালং শাকের রেসিপি, যেটা তোমরা একবার খেলে বারবার বাড়িতে বানিয়ে খাবে। তো পুরো ভিডিওটা একদম স্কিপ না করে দেখার সকলকে একটা অনুরোধ রইল। আমি হলাম সৌমি, ক্যানাডার থেকে। যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো। আর আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আগের দিন ডালপুরির রেসিপি আমি শেয়ার করেছিলাম, যেটা যদি না দেখে থাকো তাহলে আজকে একটা রিক্যাপ দিয়ে দিচ্ছি। এই ডালটা দিয়েই কিন্তু আজকে পালং শাকটা রান্না করব, তো সুতরাং দেখে নাও। তো ছোলার ডাল দিয়েই কিন্তু আজকের রেসিপিটা হবে। তো রিক্যাপটা আমি যখন দিচ্ছি তখন কিন্তু আমি কোনো ভয়েস ওভার দেবো না, তাহলে ভয়েস ব্রেক হবে। সেই জন্য আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব যে তোমরা লাস্টের যে ভিডিওটা ছিল ডালপুরি সেটা গিয়ে দেখে নাও, তাহলে খুব সুন্দরভাবে দেখতে পারবে। আর এখানে যদি আমি ফাস্ট ফরওয়ার্ডে না দিই রিক্যাপটা, তাহলে কিন্তু যে বন্ধুরা অলরেডি ওই ভিডিওটা দেখেছিল তাদের জন্য খুব বোরিং হয়ে যাবে আর ভিডিওটাও আননেসেসারিলি ভীষণ লম্বা হয়ে যাবে। সেই জন্য তোমরা আগের ভিডিওটা একবার দেখে নাও। আমি ডেসক্রিপশান বক্সে ডালপুরির রেসিপির যে লিঙ্কটা সেটা দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে দেখে নাও আমি ডালের পুরটা কিভাবে বানিয়েছিলাম।
যতটা ডালপুরি করতে লেগেছিল ততটা ইউজ করে বাকিটা আমি ফ্রিজের মধ্যে একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিয়েছিলাম। এবারে আমি আজকে বানাচ্ছি হচ্ছে পালং শাক। এই পালং শাকটাই ছোলার ডাল দিয়েই বানাবো। তো যে পুরটা আমি এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা বার করে কিছুক্ষণ বাইরে রেখে দিয়েছিলাম। এই ধরো আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতন বাইরে রেখে দিয়েছিলাম ফ্রিজের বাইরে। এবারে একটা ফ্রাইং প্যান গরম করে তাতে বেশ চার টেবিল চামচ মতন তেল দিয়েছিলাম, সর্ষের তেল। চার টেবিল চামচ সর্ষের তেলে আমি এটা একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। ছোলার ডালের পুরটা ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আরেকদিকে আমি একটা সসপ্যান গরম করে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পালং শাক। পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা পরিমাণ পালং শাক যদি ব্যবহার করো তাহলে খুব ভালো হয়, কারণ পালং শাক যতই বেশি পরিমাণ তুমি ব্যবহার করো না কেন সেদ্ধ করার পরে বা রান্না করার পরে কিন্তু অনেকটা কমে যায়। তো সুতরাং আমি বেশ অনেকটা পরিমাণ পালং শাক ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। হালকা ব্লাঞ্চ করলেই হবে, খুব বেশি একবারে সেদ্ধ করার দরকার নেই। তো দেখো আমি এক ফুট থেকে দু ফুট মতন দিয়ে দিয়েছি, আর পালং শাকগুলো কিন্তু একদম সুন্দরভাবে ব্লাঞ্চ হয়ে গেছে। ব্লাঞ্চ হয়ে যাওয়ার পরে জলটাকে ড্রেন করে দিয়ে আমাকে পালং শাকগুলো জল ঝরিয়ে নিতে হবে। তারপরে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি জল ঝরানো পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। সমস্ত পালং শাক মিক্সার গ্রাইন্ডারে অ্যাড করার পরে আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, চারটে চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর পুরো একটা গোটা রসুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের মধ্যে। পুরো একটা গোটা রসুনকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর সেটা দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের মধ্যে। পালং শাকের একটা গন্ধ থাকে, সেই জন্য রসুনের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। তো আমি পুরো একটা গোটা রসুন ইউজ করেছি। এরপরে এটা ব্লেন্ড করে নিয়েছি সুন্দর মিহিভাবে। এটা কিন্তু আর কোনো জল আমি অ্যাড করিনি, সুন্দরভাবে যে পালং শাকের মধ্যে যে হালকা একটু জল অলরেডি রয়ে গেছিলো সেটা দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান গরম করে দেখো আমি কিন্তু কোনো তেল অ্যাড করিনি, কোনো তেল না দিয়ে আমি ডাইরেক্টলি যে পালং শাকটা বেটে নিলাম সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার সঙ্গে থেকো। আর ব্লেন্ডারের মধ্যে যেটুকুনি যা পালং শাক লেগেছিল সেটাতে একটু জল দিয়ে আমি সেই জলটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি স্বাদ মতন লবণ। লবণের পরিমাণটা খুব বেশি দেব না, কারণ ছোলার ডালের যে মিশ্রণটা করা আছে তার মধ্যেও লবণ দেওয়া আছে, তো লবণের পরিমাণটা একটু মাথায় রেখে দিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি, চা চামচের এক চামচ চিনি। পালং শাকের যে কোনো আইটেম একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, যে কোনো শাকেরই আইটেম একটু যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে সেটা খেতে ভীষণ ভালো লাগে। তবে তোমাদের যদি মিষ্টি না অ্যাড করতে ইচ্ছে হয় তাহলে মিষ্টি না অ্যাড করতেও পারো। তো এবারে আমি এটা সুন্দরভাবে একটুখানি টানিয়ে নিচ্ছি। আমি কিন্তু একদমই তেল অ্যাড করিনি। যে প্রথমে চার টেবিল চামচ আমি অ্যাড করেছিলাম ডালটাকে ফ্রাই করার জন্যে, ওইটাতেই কিন্তু এই পুরো রেসিপিটা দারুণভাবে হয়ে যাবে। আমাকে কিন্তু এই পালং শাকটা মজানোর জন্য কোনো রকম কোনো তেল অ্যাড করতে হয়নি। এটা আমাকে মজিয়ে নিতে হবে ততক্ষণ, এই পালং শাকটা আমি ততক্ষণ মজিয়ে নেব যতক্ষণ না পালং শাকের কাঁচা গন্ধটা চলে যাবে। বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে যখন পালং শাকের যে জলটা সেটা অনেকটা শুকিয়ে যাবে, তার মানে পালং শাকটা যখন যে কাঁচা গন্ধ সেটা যখন আর থাকবে না, তখন যে ডালের মিশ্রণটা আমরা ভেজে রেখেছি, যে ডালটাকে আমরা একটু ভাজা ভাজা করে রেখেছি, সেটা আমরা এর ওপরে ছড়িয়ে দেব। দিয়ে এটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পালং শাকটাকে একদম কিন্তু জল মানে শুকিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে, জলটা পুরোপুরি যেন টেনে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এটার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে আমরা খুব সুন্দরভাবে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব, একদম যেন পালং শাকে জল না থাকে। আর সুন্দরভাবে একটা মাখা মাখা অথচ একদম জল নেই সেরকম একটা পর্যায়ে নিয়ে আসতে হবে। তারপরে সেটা ভাত বা রুটির সাথে ভীষণ সুস্বাদু লাগবে। একবার কিন্তু তোমরা এইভাবে পালং শাক ছোলার ডাল দিয়ে বানিয়ে বাড়িতে খেয়েও দেখো, তোমরা কিন্তু খুব এনজয় করবে। আর পালং শাক দিয়ে আমরা তো পালং পনির বা পালং চিকেন অনেক খেয়েছি, কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়েও আমি বলছি তোমাদের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। হয়তো তোমরা অন্য কোনোভাবে আর পালং শাক খেতেই পারবে না, এইভাবেই বারবার বানাবে। তো দেখো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর জলটাকে একদম টানিয়ে নিচ্ছি, একদম আর একটুও পরিমাণ কিন্তু জল আমার নেই। কড়া থেকে কিন্তু একদম ছেড়ে দিয়েছে পালং শাকের মিশ্রণটা, তার মানে কিন্তু জিনিসটা একদম রেডি হয়ে গেছে টু বি সার্ভড। তো এটা গরম ভাতের সাথে প্রথম পাতে হেভি লাগে খেতে, একবার কিন্তু ট্রাই করো। তাহলে আজকে বন্ধুরা এই অবধি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, সকলকে নিয়ে ভীষণ আনন্দে থেকো, আর অবশ্যই কিন্তু সঙ্গে রেখো আমার এই channel exploring the maple country cooks. আজ তাহলে আসি, দেখতে থাকো।